কাকা ফুল ফিনিকে আছে রে, নাচ হইব, কোনো কথা হইতো না। ফেমেরিয়া খাঙ্কা ও ফাঙ্কা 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 ফাঙ্কা।
শয়তানের।
কাকা তো দেইয়ের হুরা লোড রয়েছে, হ্যাঁ? কাকা আজকে কয় ফেক মারছেন না, আপনি খুব সুন্দর নাচেন, বুঝছেন? এক্কেবারে জীবনে হাইছো না তোমরা। কাকা ফুল ফিনিকে আছে, আরে ফিনিক রে। তো আজকে কিছু মুরব্বীর নাচ আমরা উপভোগ করবো, হ্যাঁ? তো চলো, কাকার মতো আরো কিছু মুরব্বীরে ধরিয়ে আনছি, আজকে শুধু নাচ হইব, কোনো কথা হইতো না।
শয়তানের।
বন্ধুরে তোর মুখের হাসি লাগে। লাপা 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 লা। বন্ধুরে তোর মুখের রে ভালা। বন্ধুরে সাগরে
নানার এই বয়সেও সে পাওয়ার নাচের ভিতরে, দেখছো না? লারে লাপালা, মানে এক্কেবারে হাডা লাইছে নাচ। নানা, আপনার এক ঠেং তো কবরের ভিতরে গেছে গই, তারপরে অনো কি শরীর তাকত কমের না, হ্যাঁ? বাবুরে, তোমাদের বিয়া শাদী কারো লাগলে ওই যে নাচনোয়ালি কদুন আনো না, প্যাকেজ মিডিয়া নাইচ বেল্লাই টাইচ বেল্লাই, নানার লগে যোগাযোগ করি একেবারে ফ্রিতে যায় নাচি দিব। লারে লাপালা।
ম্যাডাম নাচে, নাচে, দোলে কোমর, ম্যাডাম নাচে, নাচে, দোলে কোমর যেন।
নানি কত সুন্দর নাচে রে, নাচের লাই বুলি নানি সেরা রে। বাবুরে, নানির নাচ দেখছো নে? মানে আড্ডি দেখা যার এক্কেবারে, মানে শরীরের তো কিচ্ছু নাই, তারপরেও নানি ম্যাডাম হইছে বলে, ম্যাডাম নাচে, নাচে রে নাচে। নানি আপনি সেরা, সেরা।
দেখছো না তামাশা, দাড়ি মোছ হাঁকি একেবারে সাদা হয়ে গেছে, মাথাতে টুপিও লাগাইছে। নানা, কি আরে নানা, কি চুপি চুপি ডাকি, কাছে আসো না, চিকন চাকন মাঞ্জা। বুঝলাম না, এই বয়সে আপনি এগিন কি শুরু করছেন? হ্যাঁ, শতান বর করছেন গার উপরে। আরে শতানের বাচ্চা অকল রে, মানে এগুনের হলো আর হারলাম না। না না, আপনার ঘরে ক্যামেরা দিয়ে ভিডিও করে দিতেছে, হেগুন কোন? হেগুন কোন? হেগুন তো আসল আসল মেন শতান। টুপি দাড়ি মোছ হাঁক না, আহ, একেবারে খাইদের মানে মান সম্মান খেরে খেরে করে দেন আপনারা। উহ, আহ, জাল দেখতে মানে কি কয় এগুলোরে। আসলে তোমাদের কারো বিয়ে শাদী লাগের না? বিয়ে শাদী লাগলে কাকাদের সাথে যোগাযোগ করবে, নানাদের সাথে যোগাযোগ করবে, একেবারে নাচই উল্টে লাইবো না। এই নাচটা কিন্তু কঠিন নাচ হয়েছে, হ্যাঁ, ভালো লাগছে নাচটা, একদম দারুণ দারুণ। জীবনে প্রথম দেখি এর বিয়ের কাজী হজ্জন্তি নাচের। ওমা, কোন দুনিয়াতে সহবাস করি, রাত দূর বসবাস করি এরা। না, দেখছো না, কোকা কোলা। মানে তুই বিয়ে হওয়াইতে আইসস না নাচতে আইসস রে? না ইচ্ছে কাজী ছাড়া তো আমি বিয়েও করতাম না। না ইচ্ছে কাজী তোমরা খুঁজি বার করো, নাহলে তো বিয়ে করতে পারতাম না। নাচতে হইব না, জীবনে কঠিন নাচ দরকার এগুনের মতো।